গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা রাজনৈতিক দল গঠন করলে দেশের 40% মানুষ ওই দলকে ভোট দেবেন বলে জরিপে উঠে এসেছে। বৃহস্পতিবার 12ই December BRAC Institute of Governance and Development Pulse সার্ভের দ্বিতীয় ধাপের জরিপের ফলাফল থেকে এ তথ্য পাওয়া গেছে। এদিন দুপুরে রাজধানী প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশে আয়োজিত অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়। প্রতিবেদন থেকে জানা গেছে, জরিপে গ্রাম ও শহরের নানা শ্রেণী পেশার 4158 জন মানুষের মতামত নেওয়া হয়। তাদের 53% পুরুষ এবং 47% নারী। আঞ্চলিক হিসাব অনুযায়ী 51% গ্রামের এবং 49% শহরের। এই সংখ্যক মানুষের মধ্যে থেকে শিক্ষার্থীদের রাজনৈতিক বিষয়ে প্রশ্ন করা হলে তারা বলেন, দলকে অর্থাৎ রাজনৈতিক শিক্ষার্থীদের রাজনৈতিক দলকে 40% মানুষ ভোট দিলেও দেবেন না 44% মানুষ। বাকি 16% মানুষ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। গত 15 থেকে 31শে অক্টোবর পর্যন্ত সময়ে এ জরিপ চালানো হয়। দেশের রাজনীতি, অর্থনীতি, অন্তর্বর্তী সরকারের মেয়াদ, নির্বাচন এবং চলমান নানা সমস্যা, সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে মানুষের মতামত জানতে চাওয়া হয়। প্রিয় দর্শক, যদি শিক্ষার্থীরা এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে আসে তাহলে তারা কত পার্সেন্ট ভোট পেতে পারে, এ বিষয়ে আপনার মন্তব্য কি? অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে যাবেন।